আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, 104তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদেরকে এখানে ভর্তি করানো হবে। এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়সের কথা কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং নারী পুরুষ উভয় ক্ষেত্রে। এবং বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 8,000 21,800 টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান বিধি মোতাবেক অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং বয়স 3/8/2025 তারিখে 18 থেকে 23 বছর, জন্ম তারিখ হতে হবে 4/8/2022 2002 হতে 3/8/2007 এর মধ্যে। এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং নারী পুরুষ উভয় ক্ষেত্রে এটা প্রযোজ্য। শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে, উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট। এবং ওজনের কথা কি বলা হয়েছে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 110 পাউন্ড এবং ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 104 পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 104 পাউন্ড, ক্ষুদ্র গোষ্ঠীর ক্ষেত্রে 96 পাউন্ড। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 এবং স্ফীত অবস্থায় 34 এবং ক্ষুদ্র গোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং স্ফীত অবস্থায় 32 এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 এবং স্ফীত অবস্থায় 30 এবং দৃষ্টিশক্তি 6/6, এটা পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। এবং বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে এবং তালাকপত্র এখানে গ্রহণযোগ্য নয়। এবং অর্ধবাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার সিদ্ধান্ত এখানে সংরক্ষণ করে। এবং সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবে এবং আসন সংখ্যা এখানে সীমিত। এবং রেজিস্ট্রেশন করবেন বিজ্ঞপ্তি 1, 2, 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ প্রার্থীদের joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 4 এপ্রিল 2025 থেকে 10টা হতে 13 এপ্রিল 2025 24 ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। অর্থাৎ আপনার ফেব্রুয়ারি 2025 4 থেকে 13 তারিখ এই সময়ের মধ্যে আপনার অল্প সময়, কিন্তু এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এবং আবেদন পদ্ধতি বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট, যে ওয়েবসাইট দেওয়া আছে, চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। তো এই যে আবেদন করার জন্য কী কী ধাপগুলো এখানে দেখেন দেওয়া আছে, হ্যাঁ, আপনারা এই যে ধাপগুলো দেখে নেবেন। আর তারপরে যদি আপনারা আবেদন করতে না পারেন তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে আবেদন A to Z কীভাবে করে তা দেখার জন্য। এবং এখানে আবেদন ফি এখানে 56 টাকা পেমেন্ট করতে হবে।
এবং ভর্তির সময় আবশ্যিকভাবে আপনার কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে দেখেন, এখানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা পাশের মূল সনদপত্র, প্রভিশনাল সনদপত্র প্রবেশ প্রযোজ্য ক্ষেত্রে এবং সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা এইচএসসি পরীক্ষা পাশের প্রশংসাপত্র, প্রার্থীর স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ করতে হবে এবং অভিভাবকের অনুমতিপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত এবং ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক আপনার স্থায়ী নাগরিকপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত প্রিন্ট ল্যাবকৃত 11 কপি পাসপোর্ট সাইজ ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক এবং 10 কপি সত্যায়িত ব্যতীত এবং ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক অব্যবহৃত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি সনদপত্র সত্যায়িত ছায়ালিপি, হ্যাঁ, এবং আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত দেওয়া হবে না এবং একবার চূড়ান্ত আবেদনের পর তা সংশোধনে কোনো পরিবর্তন করা যাবে না। অন্যান্য আরও কি দেখেন, আরও বিশেষ দ্রষ্টব্য এখানে অনেকগুলো দেওয়া আছে, আপনারা এই সবগুলো পড়বেন ভালোভাবে, পরে বুঝে শুনে তারপরে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।